Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায়। তো এটা হলো জামাই ষষ্ঠী যাওয়ার লুক, যেটা অনেক দিন আগে হয়ে গেছে আর আমি আজকে গিয়ে ভিডিওটা পোস্ট করব। এখন বসেছি এডিট করতে। যাই হোক, এখন কিন্তু রেডি হয়ে গেছি আর যাচ্ছিলাম কিন্তু আমি আমার বাবার বাড়ি। তো আমি, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে তিনজনই যাচ্ছিলাম। তো যাওয়ার পথে একটা সুন্দর খুব মিষ্টি জিনিস সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে প্রজাপতিটা দেখছো, এটা কিন্তু আমাদের সঙ্গে অনেকটাই গিয়েছিল, যার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খুব সুন্দর এই প্রজাপতিটা কিন্তু অনেকটাই গিয়েছিল আমাদের সঙ্গে। আমি ভিডিও করতে পারিনি হয়তো আর একটু, অনেকটাই গেছিলো। তারপরেই কিন্তু চলে গেছিলাম আমরা আমাদের বাবার বাড়ি। আর সেখানে যাওয়ার পরই কিন্তু মা মানে বসে গেছিলো তোমাদের দাদাভাইকে ফোঁটা দিতে। তো আর আমার ছেলেও তো আছে, যার জন্য ওকেও একটু ফোঁটা দিয়ে দিল আমার মা। তারপরেই কিন্তু হালকা টিফিন করেই কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম একটু কেনাকাটার জন্য, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি একটু একটু করে। তো চলো তোমরা দেখতে থাকো। আর কারা কারা গিয়েছিলে জামাই ষষ্ঠীতে প্লিজ একটু সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো, এখানে কিন্তু দেখো হয়তো অনেক কিছু রিচুয়ালস থাকে, বাট আমরা সেরকম অনেক কিছু জানি না, ঠিক আছে? তো একটা কথা কি, আমরা গ্রামের মানুষ যতটা পারি অতটাই করি। তো যতটাই আছে আমি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও আমি অনেক ভিডিও দেখেছি যে অনেক কিছু রিচুয়ালস থাকে এইসব মানে এই ফোঁটাতে, বাট আমাদের এখানে ওরকম কিছু নেই বা জানি না, যার জন্যই করতে পারিনি। তারপরেই কিন্তু দিয়ে দিয়েছিলো, ফোঁটার পরেই কিন্তু আমাদেরকে খেতে দিয়ে দিয়েছিলো। আর কারেন্টটা ছিল না, যার জন্যই কিন্তু একটু অন্ধকার অন্ধকার লাগছিল। তো
আমরা সবাই হালকা টিফিন করেই কিন্তু বেরিয়ে পড়েছিলাম কেনাকাটার উদ্দেশ্যে। তো আমাদের বাড়ির সামনেই একটা মার্কেট আছে, তো সেখানেই আমরা কিন্তু টোটোতে হয়ে গেছিলাম। আর দেখতেই পাচ্ছ রাস্তার উপর দিয়ে যাচ্ছি, লাইন রাস্তার উপর দিয়েই যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সাইড থেকে যে ভয়েসটা পাচ্ছ সেটা কিন্তু আমার শ্বশুরমশাই এখন পড়াচ্ছে বাচ্চাদেরকে। আর আমি বসেছি সকাল সকালে কিন্তু বসে গেছি ভয়েসটা দিতে, কারণ অনেক দিন হয়ে যাচ্ছে আমি ভিডিওটা পোস্ট করতে পারছি না, যার জন্যই কিন্তু ভাবলাম আজকে যাই হয়ে যাক এখনই আমি ভিডিওটা এডিট করব এবং আজকের মধ্যেই ভিডিওটা পোস্ট করব। যার জন্যই একটু তাড়াহুড়ো করে বসে গেছি আর কি। জানি না কীরকম কী ভয়েস দিতে পারছি, তোমরা প্লিজ একটু মানিয়ে নাও। আর এই দেখো আমরা কিন্তু দোকানে ঢুকে গেছি আর এখানে কিছু কেনাকাটা করে নিয়েছি আমরা। তো এখন কিন্তু যাচ্ছি বাড়ির দিকে। তো গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কী কী কিনলাম না কিনলাম। তার আগে চলো এখন বাড়ি যাই। আর হ্যাঁ, গিয়েই কিন্তু আমরা প্রথমে খেতে বসে গেছিলাম, কারণ যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো।
তো যেহেতু জামাই ষষ্ঠী, তবে ওই দিনকার আমাদের মানে আমার বাবার বাড়িতে ওই দিনকার মাংস টাংস হয়নি, কারণ এত পরিমাণে গরম ছিল এই জামাই ষষ্ঠীতে যে আর কি বলবো। আর তারপরেই কিন্তু বিকেলে এই সব খাওয়ার। আর ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কী কী নিয়েছিলাম। তো এটা আমার শাড়ি, এটা আমার বাবার বাড়ি থেকে আমাকে দিয়েছে, তবে পছন্দটা আমিই করেছি। কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। ভেবেছিলাম একটু মানে মানে একটু ভালো শাড়ি নেব, কিন্তু এত গরম যার জন্য ভাবলাম যে এই শাড়িটা খুবই সুন্দর লাগছিলো, যার জন্য এটাই নিয়েছি। তো এটাও খুবই সুন্দর আর খুব নরম শাড়িটা, ঠিক আছে, যার জন্যই এটা নিয়েছি, খুবই সুন্দর। আর এটা হলো আমার ছেলের ড্রেস, তো ওকেও দিয়েছে। আর এটা হলো তোমাদের দাদাভাইয়ের তো জামা না, ও জামা নেয়নি, ও প্যান্ট নিয়েছে আর গেঞ্জি নিয়েছে একটা। তো এইটা ওর প্যান্ট আর একটা গেঞ্জি আছে সাইডে। তো এটাই ওর মানে পোশাক। তো আমরা আর বেশি কিছু নিইনি। আর আমার মায়ের জন্য আমি একটা শাড়ি কিনে দিয়েছিলাম, সেটা কিন্তু আর শেয়ার করতে পারলাম না, কারণ মাকে দিয়ে দিয়েছিলাম আর ওটা ক্যামেরা করা হয়নি, ঠিক আছে, যার জন্যই আর কিন্তু দেখাতে পারিনি। তো যাই হোক, সবাই ভালো থাকবে। আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।